নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের আটাত্তরতম অংশ। তখন বড় মাসিমার বিয়ে হয়ে গেছিল। মেসোমশাই অনাথা শালীদের সম্পত্তি যাতে অপরে না নেয় তাই কেস করেছিলেন। ওই কেসটি বেশ মনজ্ঞ। বিচারপতি রায় দিয়েছিলেন যে ওই সম্পত্তির ওপর আশ্রমের কোনো দাবি থাকতে পারে না। যে মুহূর্তে নিজে শ্রাদ্ধ করে কেউ সন্ন্যাসী হলো, সেই মুহূর্তে সংসারের কাছে সে মৃত। মৃতের সম্পত্তি তখনই তার ন্যায্য ওয়ারিশদের হয়ে যায়। সে সময় আশ্রমের অস্তিত্ব ছিল না। ন্যায্য ওয়ারিশ হলেন দাদামশাইয়ের তিন মেয়ে। মায়ের কাছে শুনেছি তার মন এই ব্যাপারে এতই বিরূপ হয়ে উঠেছিল যে ষোলো সতেরো বছর বয়সে তিনি তার ভাগটি জ্যাঠামশাইকে বলে ব্রাহ্ম সমাজের দরিদ্র ভাণ্ডারে আমার দিদিমার নামে দান করেছিলেন। দুঃখের বিষয়, মা মাসিদের পরিচয়ের প্রমাণস্বরূপ দাদামশাইয়ের লেখা যাবতীয় চিঠিপত্র আদালতে উপস্থাপিত করতে হয়েছিল। সেগুলি তারা আর ফেরত পাননি। উকিল বলেছিলেন নাকি হারিয়ে গেছে। এই নিয়ে মাকে আক্ষেপ করতে শুনেছি। বিশেষত সবার শেষে লেখা চিঠিখানিতে দাদামশাই মাকে বলেছিলেন, তোমার এন্ট্রান্স পরীক্ষা হয়ে গেলে তোমাকে কিছুদিনের জন্য আমার কাছে নিয়ে আসব। আমরা মাকে জিজ্ঞাসা করেছিলাম, দাদামশাই ডাকলে তুমি এদের ছেড়ে চলে যেতে? মা অবাক হয়ে বলেছিলেন, সেই মুহূর্তেই চলে যেতাম, যদিও এরাই আমাকে মানুষ করেছিলেন। ওই পেয়ালার কথায় এত কথা মনে পড়ছে। একটা আনন্দের বিষয় হলো, শ্রী উমাপ্রসাদ মুখোপাধ্যায়ের আগ্রহে আর প্রকাশক মিত্র ঘোষের চেষ্টায় সাহিত্য পত্রিকায় উনিশশো উনিশশো এক সালে হিমারণ্য নামে দাদামশাইয়ের লেখা কৈলাস ও মানস সরোবর ভ্রমণের যে কাহিনী ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল সেটি সংগ্রহ হয়েছে। তার সংক্ষিপ্ত জীবনী সহকারে মিত্র ঘোষ সেটি পুস্তক আকারে প্রকাশ করেছেন। দাদামশাইয়ের সেই আসন আর পেয়ালা দেখে শুধু আমি যে অভিভূত হয়েছিলাম তা নয়, মা মাসির চোখে জল দেখেছিলাম। কলকাতায় ফিরে আসার কিছুদিন আগে আমাদের ভগ্নিপতি অরুণনাথ চক্রবর্তী হঠাৎ এসে বললেন, কাল সারাদিনের জন্য কে কে ছিন্নমস্তার মন্দির দেখতে যাবে? জায়গাটার ভারী কুখ্যাতি, যারাই যায় তাদের একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়। কে কে যাবে বলো? মাসিমা বললেন, নোটন আর আমি যাব না, অন্যদেরও যাবার কি দরকার আছে? অরুণবাবু বললেন, আমাকে একটা তদন্তে যেতেই হবে, তিনটে গাড়ি আসবে, যতজন ধরে যেতে পারে। অমনি সবাই ঝুলে পড়ল, সবাই যাবে। শেষ পর্যন্ত লতিকা আর জ্যোতির সর্দি কাশির জন্য ওরা গেল না। মা তো সবে রোগ থেকে সেরে উঠেছেন, মা গেলেন না। মাসিমা নোটন গেলেন না, মেজদির জায়গা হলো না। বাকিরা গাদাগাদি করে গাড়িতে চেপে বসলাম। আমরা ছয় ভাই বোন, অশোক, অরুণবাবু, ওদের বাড়ির পাঁচটা ছেলে মেয়ে আর দুই ড্রাইভার। আমরা কেউই সাধারণত যথেষ্ট খাদ্যাদি না নিয়ে এক পা নড়তাম না। কিন্তু অরুণবাবু বললেন, যাদের গাড়ি তারা প্রচুর খাওয়াবে, জল পর্যন্ত নেবার দরকার নেই।
অমনি রওনা হয়ে গেলাম। রামগড় হয়ে ডাইনে চুটুপালুর রাস্তা, বাঁয়ে আমাদের পথ। কিছু দূর গিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। সেখান থেকে এক স্থানীয় ভদ্রলোক সঙ্গে একটা আধময়লা ন্যাকড়ায় বাঁধা একটা থালা আর এক পেতলের কলসি জল নিয়ে উঠলেন। উনি নাকি মালিক। আঞ্চলিক ভাষা ছাড়া কিছু বলেন না। অরুণবাবুও আঞ্চলিক ভাষা বলতেন। মালিক বললেন, ওতে নাস্তা আছে। নাস্তা মানে জল খাবার। আমাদের বয়স আঠেরো থেকে আট। সেই সকালে চা রুটি খেয়ে বেরিয়েছি। নাস্তার পরিমাণ দেখে মুষড়ে পড়লাম। তারপর ভেড়া নদী যেখানে দামোদরের সঙ্গে মিশেছে সেখানে পৌঁছলাম। গাড়ি তখন আর যেত না। হেঁটে ভেড়া নদী পার হলাম। গ্রীষ্মকালে নদীতে হাঁটু জলও ছিল না। ওপারে উঠে একটা অন্য রাজ্যে পৌঁছলাম। সেখানকার আবহাওয়া থমথমে ভয়াবহ। খানিকটা বনের মধ্য দিয়ে হেঁটে দুই নদীর সঙ্গমস্থলে ছিন্নমস্তার মন্দিরের সামনে এসে পৌঁছলাম। মনে হলো মন্দিরটার আবহাওয়া সমস্ত পরিবেশটাকে আচ্ছন্ন করে রেখেছে। পাথরের মধ্য দিয়ে বয়ে এসে ভেড়া নদী দামোদরে ঝাঁপিয়ে পড়েছে। সেখানে একটি জলপ্রপাত, নিচে ঘূর্ণির মতো স্রোত পাক খাচ্ছে। সেখানে নাকি কত লোকে ঝাঁপ দিয়ে পড়ে মরেছে। আগে এখানে নরবলি হতো। কয়েকটা কালো লম্বা লোক মন্দিরের পাশে পাথরের ওপর বসেছিল। আমাদের দেখে উঠে গেল। মন্দিরের দরজা বন্ধ। বাইরে লাল মাথা কুচকুচে কালো বড় বড় গিরগিটি চলে বেড়াচ্ছিল। আমাদের গা শিরশির করতে লাগলো। মালিক আমাদের ডেকে ভেড়া নদীর জলে হাত পা মুখ ধুতে বললেন। তারপর পোটলা খুলে নাস্তা বের করলেন। গোল গোল খাস্তা গজা, খুব ভালো কিন্তু খুব শুকনো, আর আজলা ভরে ভেড়া নদীর জল। সেই কলসিটার কী হলো বুঝলাম না। তারপরেই দেখি অরুণবাবু হাত ঘড়ি দেখছেন, নাকি এখনই ফিরতে হবে, সন্ধ্যার আগে ওই এলাকা ছেড়ে যেতে হবে। ওখানে সেই সময় কিছু গোলমাল হচ্ছিল। নিঃশব্দে গিয়ে সবাই ভেড়া নদী পার হয়ে গাড়িতে উঠলাম। মালিক ড্রাইভারদের তাড়াতাড়ি চালাতে বললেন। দেখতে দেখতে বিকেল হয়ে এলো। সেই গায়ে গিয়ে গাড়ি থামলো। দুপুরে যে নাস্তা ছাড়া কিছু খাওয়া হয়নি এতক্ষণ কারো মনে ছিল না। এতক্ষণ পর বেজায় খিদে পেল। মালিকের অতিথিশালা ছোট্ট দোতলা মাটির বাড়ি, মাটির সিঁড়ি, খড়ের চাল। বাড়ির চারদিকে সীতাহার গাছের বাহার। দোতলার ছাদটা এত নিচু যে আমিও সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। বড় বড় দুটো তক্তপোষ ছাড়া আসবাব নেই। চাকররা প্রকাণ্ড খুঞ্চি পোষে করে রাশি রাশি পুরি, একটা পাথরের থালায় বারো রকম আচার, আরেকটাতে ক্ষীরের সন্দেশের পাহাড় এনে দিল। আচার বেজায় টক, বেজায় ঝাল, আলু চচ্চড়ি দিলে পারত। খেয়ে উঠে সকলের গলা শুকিয়ে কাঠ। কিন্তু জল কোথায়? মালিক হেসে বললেন, এখানকার বড় কুয়োর জলের বড় খ্যাতি, সেই জল আনতে পাঠিয়েছি, একটু সবুর করুন। আমরা যে যার মতো বসে রইলাম। আধ ঘন্টা পরে কলসি ভরে ঠান্ডা মিষ্টি জল এলো। পেট ভরে জল খেয়ে অরুণবাবু মালিককে আমাদের সকলের হয়ে ধন্যবাদ জানালেন। মালিক থেকে গেলেন, আমরা রওনা হলাম।